নিছি বুঝছো?
বাবা।
তাহলে পাঁচশো টাকা দাও।
আচ্ছা ঠিক আছে, যাও বাবার কাছে যাও, যাও যাও। আসসালামু আলাইকুম, Jui-হস্তশিল্প ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে বেশ কিছু লাইভে কাঁথা দেখাচ্ছি। আপনারা যারা আমাদেরকে সবসময় লাইক করছেন, ফলো করছেন, কমেন্ট করছেন, আমি অতি কৃতজ্ঞ। আমি জানিও না কারা এত শেয়ার করেন, তবে আমার ভিডিও যে অনেক অনেক শেয়ার হয় আলহামদুলিল্লাহ। অনেক অনেক শুকরিয়া এবং কৃতজ্ঞ আপনাদের প্রতি। তো আজকের লাইভে আমরা বেশ কিছু রিজনেবল প্রাইজের ভিতরে কাঁথা দেখাচ্ছি। কাঁথাগুলোর প্রাইস রেঞ্জ শুরু হচ্ছে মাত্র এক হাজার দুইশো টাকা থেকে without delivery charge. Delivery charge সাথে অ্যাড হবে। অবশ্যই যারা যারা লাইভটি দেখবেন শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন আমাদের নতুন নতুন সব কালেকশন দেখতে। তো আজকে দেখাচ্ছি বেশ কিছু মাগুরা কাঁথার ভিতর ভিআইপি মাগুরা কাঁথা এবং হচ্ছে নর্মাল যে মাগুরা কাঁথাগুলো, নর্মাল মাগুরা কাঁথাগুলোই এক হাজার দুইশো থেকে শুরু এবং ভিআইপি মাগুরাগুলো থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা উইদাউট ডেলিভারি চার্জ। সো আমরা প্রথমে শুরু করছি নর্মাল মাগুরা বারোশো টাকার মাগুরা কাঁথা দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি একদম হলুদ কালারের ভিতর একটি মাগুরা কাঁথা। আমাদের এই কাঁথাগুলো সাইজ থাকবে মাত্র সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট, কিং সাইজ কাঁথা। এই কাঁথাগুলো রেগুলার ইউজের জন্য কিন্তু একদম বেস্ট একটি কাঁথা। এগুলো থাকবে মাত্র দুই পার্টের কাঁথা, দুই পার্টের নকশি কাঁথা। দেখি, হ্যাঁ, দুই পার্টের নকশি কাঁথা। যারা সরা কাঁথাগুলো থাকবে দুই পার্টের নকশি কাঁথা। এই যে পুরো কাঁথা জুড়ে এইভাবে কাজ থাকবে। এটা ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট সেম প্রায়। এই যে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পার্ট আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। তো মোটামুটি সবগুলো এবং কাঁথার কোয়ালিটি, কাজের কাপড়ের সবকিছু মিলে অসম্ভব সুন্দর একটি বারোশো টাকার ভিতর এত সুন্দর একটি কাঁথা পেয়ে যাচ্ছেন, এটা আসলে ভাবা যায় না। তো প্রত্যেকটি কালার এক একটি কালার থেকে অসম্ভব সুন্দর। এই কাঁথাটিতে থাকছে সবুজ এবং লাল সুতোর কম্বিনেশনে হলুদ একটি পরিপূর্ণ একটি কাঁথা। যারা লাইভটি দেখবেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন এবং আপনাদের আমাদের এই কালেকশনগুলো কেমন লাগছে। এখন আমরা আরেকটি দেখাবো মাগুরা কাঁথার ভিতরেই কালো একটি কাঁথা। রুমা, কালোটা দেখাও এখন।
এই যে এটি আরেকটি কালো কাঁথা, মাগুরা কাঁথার ভিতরে এটি আরেকটি কালো কাঁথা। দরজাটা চাপাই দাও, তারা দরজাটা চাপাই দিয়ে আসো যাও। এটা একটি মাগুরা কাঁথার ভিতরে একটি অসম্ভব সুন্দর কালো, এবং এটা যে সুতার যে কম্বিনেশন, সুতার কম্বিনেশনটা হচ্ছে আহ কি কি এটা টিয়া কালার আর হচ্ছে লাল কালার সুতার কম্বিনেশনে একটি মাগুরা কাঁথা। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, টিয়া কালার সুতো এবং লাল কালার সুতোর কম্বিনেশন একটি মাগুরা কাঁথা। আমাদের যে ফোন নাম্বারটি, আমাদের সাথে যোগাযোগ করার যে ফোন নাম্বারটি, নাম্বারটি হচ্ছে zero seven zero one three zero six three six nine zero two zero. এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আমাদের থেকে এই কাঁথাগুলো অর্ডার করতে করতে পারেন কোনো প্রকার অগ্রিম ছাড়াই। আচ্ছা, আমরা এখন দেখাবো লাল, ওই যে লাল আরেকটি কাঁথা, ওই যে লালটা। হুম, এখন আমরা আরেকটি লাল কাঁথা দেখাচ্ছি। আপনারা সবাই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করে নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই আমরা এই কাঁথাগুলো পৌঁছে দিব আপনার ঠিকানায় কোনো প্রকার অগ্রিম ছাড়াই। আমরা একটি লাল সিঁদুর কালারের ভিতরে একটি মাগুরা কাঁথা দেখাচ্ছি। এই কাঁথাগুলো থাকছে মাত্র মাত্র বারোশো টাকা, ডেলিভারি চার্জ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারিতে। এই যে এটি হচ্ছে একটি লাল যে কাপড়ের ভিতর টিয়া কালার এবং নীল কালার সুতোর একটি কম্বিনেশনে। আমরা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কাঁথাগুলো ডেলিভারি দিয়ে থাকি দুই থেকে তিন দিনের ভিতরে। আপনারা দুই থেকে তিন দিনের ভিতরেই এই কাঁথাগুলো পেয়ে যাবেন আপনাদের হাতে, কোনো প্রকার অগ্রিম ছাড়াই। হ্যাঁ, এই কাঁথাগুলো থাকবে পিওর সুতি কাপড়ের উপর সুতি সুতার যে কাজ। কাঁথার সাইজ থাকছে সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট। হ্যাঁ, আপনারা সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিটের এই কাঁথাটি পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, আমরা এখন নেক্সট আরেকটা, এখন আমরা দেখব একদম সাদার ভিতরে একটি কাঁথা। হুম, সাদা সুতোতে, সরি সাদা কাপড়, এটা না, ওইটা, ওইটা তো ভেবে মাগুরাটা দেখাও। হ্যাঁ ওইটা, হ্যাঁ, এই যে আমরা এখন দেখাবো একটি সাদার ভিতরে অসম্ভব সুন্দর, খুবই ডিমান্ড একটি কালার হচ্ছে হোয়াইট কালার যে হাতের কাজের কাঁথা, খুবই ডিমান্ড, এই কাঁথার এত ডিমান্ড। হ্যাঁ, মানুষ সাদা এত পছন্দ করেন। তো এই হচ্ছে, তবে সাদাটা হয় কি জানেন, একটু সাবধানে ব্যবহার করতে হয়। সাদার ভিতরে লাল এবং সবুজ সুতার কম্বিনেশনে এই কাঁথাটি করা হয়েছে, সম্পূর্ণ করা হয়েছে। আপনারা এই কাঁথাগুলো পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, মাত্র মাত্র বারোশো, সরি বারোশো টাকায়, এটা বারোশো না, এটা বারোশো পঞ্চাশ না, বারোশো টাকায় পাচ্ছেন। আর ডেলিভারি চার্জ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে একটি সাদা কাঁথা। তো আমাদের এখন মাগুরা কাঁথার যে পর্বটা শেষ হলো, আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি কিছু ভিআইপি মাগুরা কাঁথা। কাঁথার ভিতরে ভেরিয়েশন আছে, এটা ভিআইপি একটি মাগুরা কাঁথা। মাগুরা ডিজাইনের ভিতরেও আর একটু কাজ অ্যাড করা হয়েছে, তাই এটার নাম দেওয়া হয়েছে ভিআইপি মাগুরা কাঁথা।
এই যে আপনারা যারা আরেকটু ভারী কাজের ভেতর কাঁথা চাচ্ছিলেন, আরেকটু ভারী কাজের ভেতর কাঁথা, তাদের জন্য হচ্ছে এই কাঁথাটি। এটা হচ্ছে ভিআইপি মাগুরা কাঁথা, দেখতেই পাচ্ছেন মাঝখানে এরকম রাউন্ড করে কাজ করা আছে এবং মুড়ি দিয়ে এই যে চারপাশ দিয়ে এইভাবে কাজ করা আছে। হ্যাঁ, যারা শরত কথা শুনবা না, এই যে এটা হচ্ছে মেরুন একটি কালার, মেরুন কালারের ভিতর আপনার সাদা এবং অরেঞ্জ কালার সুতোর কম্বিনেশনে এই কাঁথাটি রেডি করা হয়েছে। আপনারা চাইলেই অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের zero one three zero six three six nine zero two zero এই নাম্বারে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারেন। এখন আমরা দেখাচ্ছি একটি টুকটুকে হলুদ কালারের ভিতর কাঁথা। হ্যাঁ, মাগুরা কাঁথাগুলো থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এই কাঁথাগুলো পাচ্ছেন মাত্র, কেমনটা শুরু করছে যারা, এই কাঁথাটা পাচ্ছেন মাত্র মাত্র কত, ষোলোশো পঞ্চাশ টাকা, সাথে ডেলিভারি চার্জ হবে একশো পঞ্চাশ টাকা। এই যে আমাদের এই কাঁথাটা, এটা হচ্ছে একদম টুকটুকে একটা হলুদ, কাঁচা হলুদের ভেতরে এই কাঁথাটি করা হয়েছে। অসম্ভব সুন্দর একটি কাঁথা। এই কাঁথাগুলো অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই কাঁথাগুলো দেখতেই পাচ্ছেন, চোখ ফেরানো দায়। একটা কাঁথার থেকে আরেকটা কাঁথা সুন্দর। আমাদের কাঁথা কি দেখানো শেষ? হ্যাঁ, এখন লাস্ট আমরা আরেকটি কাঁথা দেখিয়ে লাইভটা ক্লোজ করে দেব। আমাদের এখন আমরা একটি হোয়াইটের ভিতর ভিআইপি মাগুরা দেখাচ্ছি। এই কাঁথাগুলোতে এত ভারী কাজ এবং রিজনেবল প্রাইস এবং কাজ মিলে অসম্ভব সুন্দর একটি কাঁথা। হ্যাঁ, প্রাইস এবং কাজ মিলে প্রাইজের থেকে মানে কাজের থেকে প্রাইস আসলে কমই হয়ে গেছে। এটাকে উল্টা করে ধরছি নাকি? না, ঠিকই আছে। তো এই যে আরেকটি সাদার ভিতরে, হ্যাঁ এই যে সাদার ভিতরে আরেকটি কাঁথা, এটি হচ্ছে, এটাও ভিআইপি মাগুরা থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারিতে কাঁথাগুলো পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দুই থেকে তিন দিনের ভেতর আমরা এগুলো পাঠিয়ে দিতে পারবো। তো আজকে পর্যন্ত আমাদের কাঁথার যে কালেকশন এগুলোই ছিল। আপনাদের সাথে আরও আমাদের বেশ কিছু আড়ং কাঁথার কালেকশন এবং নকশি বিছানার চাদর নিয়ে একটা লাইভ আমরা ইনশাল্লাহ করব মানে খুব তাড়াতাড়ি। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের যে কালেকশনগুলো কেমন লাগছে আপনারা অবশ্যই আমাদেরকে নিয়মিত জানাবেন। হ্যাঁ, আর কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন যে কে কোথা থেকে আমাদের সাথে আছিলেন। তো এই হচ্ছে আমাদের আজকের লাইভ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jui-হস্তশিল্পর সাথেই থাকবেন, ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।